আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel JAHIN's Kitchen. বেশ কিছুদিন হচ্ছে কচুর শাক খাচ্ছি না, ইচ্ছে করলো যে কচুর শাক খাই, তাই বাজার থেকে নিয়ে আসলাম কচুর শাক। আর এইভাবে কচুর শাক রান্না করলে খেতে হবে দুর্দান্ত মজা। এভাবে কচুর শাক রান্না করলে গরুর মাংসকেও হার মানাবে। আর কচুর শাক তো শরীরের জন্য খুবই উপকারী, এটা আমাদের অন্তত সপ্তাহে একবার হলেও খাওয়া উচিত। চলুন আজকে রেসিপিটা তৈরি করি। রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি কচুর শাক। আমি কচুর শাকগুলো বাজার থেকে কিনে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন কচুর শাকগুলো কতটা ফ্রেশ। প্রথমে আমি কচুর শাকগুলো খুব ভালো করে পরিষ্কার করে কেটে নিব। প্রথমে দেখতে হবে যে কচুর শাকের পাতাটা ঠিকঠাক আছে কিনা বা এখানে পোকা আছে কিনা। পোকা থাকলে ফেলে দিতে হবে। অন্যদিকে ডাঁটার যে একটা কালো অংশ ছিল সেটাও আমি কেটে ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পর একটা কেচির সাহায্যে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এটা বেশি ছোট করার দরকার নেই। আমি সবগুলো পাতাই সেমভাবে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি সবগুলো কচুর শাক পরিষ্কার করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতগুলো হয়েছে। এই পর্যায়ে আমি কচুর শাকগুলো খুব ভালো করে পরিষ্কার পানিতে ধুয়ে নিব। কচুর শাকে ময়লা থাকতে পারে, তাই খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। বেশি পানিতেই ধুলে এটা খুব ভালো করে পরিষ্কার হয়ে যায়। সবগুলো কচু শাক আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে এই পর্যায়ে আমি একটা কুকার নিয়ে নিয়েছি। কুকারে আমি কচুর শাকগুলো দিয়ে দিচ্ছি। কচুর শাক বেশি হওয়ার কারণে কুকারের উপরে উঠে যাচ্ছে, কিন্তু তাতে কোনো সমস্যা নেই। একটু মজে আসলে কচুর শাকগুলো অল্প হয়ে যাবে। এ পর্যায়ে আমি কচুর শাকের মধ্যে দিয়ে দিচ্ছি 7-8টার মতো রসুনের কোয়া, তার সাথে অ্যাড করে দিচ্ছি মসুর ডাল। আমি অল্প পরিমাণে মসুর ডাল ভিজিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। অন্যদিকে আমি কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আমি এখানে 10-15টার মতো কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচগুলো থেতলে আমি কচু শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। অন্যদিকে আমার কচুর শাক প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে কোনো লবণ বা কোনো রকম মশলা অ্যাড করিনি এখনও। কচুর শাকগুলো আমি আরও বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নিব।
কচুর শাকগুলো এভাবে সিদ্ধ করতে আপনার সময় লাগবে 10 থেকে 15 মিনিটের মতো। কচুর শাক খুব ভালো করে মিহি হয়ে গিয়েছে। আমি অন্যদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছু পরিমাণে তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ রসুন কুচি, তার সাথে অ্যাড করছি এলাচ আর দারুচিনি। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনাদের বাসায় তেজপাতা থাকলে তেজপাতা দিয়ে দিতে পারেন। তার সাথে অ্যাড করছি আমি এখানে 10-15টার মতো শুকনা মরিচ। শুকনা মরিচ দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজ রসুনগুলো আমি গাঢ় ব্রাউন কালার করে ভেজে নিব। তার সাথে মরিচও আমি এখানে মরিচ 3টা রেখে বাকি মরিচগুলো উঠিয়ে নিব। যে মরিচগুলো আমি উঠিয়ে নিব সেগুলো আমি খুব ভালো করে মিহি করে এখানে দিয়ে দিব। এই পর্যায়ে আমি পেঁয়াজ রসুন অ্যাড করে দিচ্ছি 1 চামচের মতো হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া, তার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মাংসের মশলা। মাংসের মশলা দিলে কচুর শাকের ঘ্রাণটা খুব ভালো আসে। অল্প পানি দিয়ে দিয়েছি, পানি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। যে মরিচগুলো তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে এভাবে তেল উঠে আসলে আমি তাতে কচুর শাকগুলো দিয়ে দিচ্ছি। কচুর শাকগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে মশলার সাথে মিশে যায়। এটা অনবরত নেড়ে চেড়ে রাখতে হবে, না হয় তলা লেগে যাবে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি এখানে 2 ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিলে কচুর শাকে আর গলা চুলকাবে না। আমার কচুর শাকটা ঝাল ঝাল এবং টক হবে। কচুর শাক এমনিতে ঝাল বেশি করে দিতে হয়, ঝাল না হলে কচুর শাক ভালো লাগে না। অফ ক্যামেরায় আমি এখানে কচুর শাকের মধ্যে 4-5টার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। কাঁচামরিচ দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে কচুর শাকটা আমি 5 থেকে 7 মিনিট ধরে জাল করে নিব, কচুর শাকে যেন কোনো রকম বাড়তি পানি না থাকে। আমার কচুর শাক রান্না একদমই কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।